আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না। আমাদের প্রতিদিনের কাজ যাতে সহজ করে তুলতে পারি এইরকম 5টি ঘরোয়া টিপস নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়ে গেছি। এই টিপসগুলো ফলো করলে আপনাদের প্রতিদিনের কাজ একদম পানির মতো সহজ হয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার এই টিপসগুলো ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এইখানে আমি দুটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর এর সাথে আমি দুটি রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। আপনারা যেই কোনো এরকম রাবার ব্যান্ড নিতে পারেন। এবার এই দুইটি কাঁটা চামচকে আমি উল্টো পাশ একসাথে জোড়া লাগিয়ে দিব। নিচের অংশটা কিছুটা ফাঁকা রাখতে হবে। এবার এই রাবার ব্যান্ডের সাহায্যে আমি এই মাঝখানের অংশটা যেখানে জোড়া লাগিয়েছি ওইখানে আটকে দিব। একটু টাইট করে আটকে দিবেন। দেখুন আমি দুইটা দিয়ে আটকে দিয়েছি, আর এই নিচের অংশটা কিন্তু কিছুটা ফাঁকা রেখেছি। আপনারা কিন্তু দেখে বুঝতেই পেরেছেন আমি কি তৈরি করেছি। ভাজা পোড়ার কাজের জন্য আমরা কিন্তু এই জিনিসটা মার্কেট থেকে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসি। আপনারা কিন্তু এই পুরনো দুটি কাঁটা চামচের সাহায্যেই ঝটপট এই জিনিসটা তৈরি করে ফেলতে পারেন। এতে করে আপনার সময়ও বাঁচবে আর আপনার টাকারও সাশ্রয় হবে। এবার আমি আমার 2 নম্বর টিপসে চলে যাচ্ছি। 2 নম্বর টিপসের জন্য এখানে আমি একটি পুরনো বটি নিয়েছি। এই বটিটা দিয়ে আমি বেশি কাটাকাটি করি না, তাই এটার ধারটা কমে গেছে। আজকে এটাকে ধার বাড়িয়ে আমি দেখিয়ে দিব। এর জন্য প্রথমে আমি এক মুঠ লবণ নিয়ে নিয়েছি। লবণটাকে আমি এক পাশে দিয়ে প্রথমে দেখিয়ে দিচ্ছি। প্রায় 1 ঘন্টার মতো আমি এটাকে ভিজিয়ে রেখে দিব এইভাবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। এবার এইরকম একটি তারের ছোবা নিয়ে নিলাম। এ দিয়ে আস্তে আস্তে আমি ডলে নেব। দেখুন জোরে ঘষা দিতেই হচ্ছে না, এর জংটা কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমি একটু ভালো করে এর জংটা উঠিয়ে নেব। আমরা অনেকদিন যখন এরকম লোহার জিনিস ব্যবহার না করি তখন এর মধ্যে মরিচা ধরে যায়। এইভাবে যদি লবণ দিয়ে ভেজে রাখেন তাহলে মরিচাগুলো খুব সুন্দরভাবেই পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে উঠে এসেছে। অপর পাশটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই পাশটা কতটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। আপনাদের বেশি খাটনি করতে হবে না যদি এইভাবে লবণ দিয়ে ভিজিয়ে রাখেন। এই কাজটা কিন্তু আপনারা বালু দিয়েও করতে পারেন। এবার আমার ঘষা হয়ে গেছে, আমি এটা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। অপর পাশটিও আমি একই পদ্ধতিতে পরিষ্কার করে তারপর আপনাদের দেখিয়ে দেব।
দেখুন দুই পাশটি আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি, এর মরিচাটা একদম উঠে গেছে। এবার এই রকম একটি পাথর নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পুঁতা বা পাটার মধ্যেও এটা ঘষে নিতে পারেন। এছাড়াও স্টিলের চামিচ দিয়েও এভাবে ঘষে নিতে পারেন। এতে করে কিন্তু বটির মধ্যে ধারটা সুন্দরভাবে চলে আসবে। বটি, ছুরি, লোহার যেই কোনো জিনিসে ধার দিতে চাইলে আপনারা এই পদ্ধতিগুলো ব্যবহার করতে পারেন। আপনাদের টাকা খরচ করে ধার দিয়ে আনতে হবে না, এতে করে আপনাদের সংসারে অনেকটাই টাকা সাশ্রয় হবে। কারণ কিছুদিন ব্যবহারের পরেই দেখবেন বটির ধারটা কমে যায়। আমরা যদি ঘরোয়াভাবে এইভাবে ধার দিয়ে নিই তাহলে আমাদের আর টাকাটা অপচয় করতে হয় না, সুন্দরভাবে এটা একদম ধার হয়ে যাবে। দুইটা পাশে আমি এইটা দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করবেন যাতে হাত কেটে না যায়। এবার পানি দিয়ে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এটা ধার হয়ে গেছে। এই টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। এবার আমি আপনাদের সাথে আমার 3 নাম্বার টিপসটি শেয়ার করব। এর জন্য এইখানে আমি কিছু পুরনো চুড়ি নিয়ে নিয়েছি। অনেক দিন দেখা যায় চুড়ি রেখে দিলে হাতে আর ঢুকতে চায় না, আর জোর করে ঢোকাতে চাইলে হাতের মধ্যে ব্যথা পাওয়া যায় বা একদমই ঢুকতেই চায় না। এই কারণে আমি এরকম একটি পলিথিন আর রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। এই পলিটা আমি হাতের মধ্যে ঢুকিয়ে রাবার ব্যান্ড দিয়ে মুখটাকে আটকে দিব। এতে করে কি হবে, চুড়িটা যখন আমরা ঢোকাবো তখন আমাদের হাতে কিন্তু আমরা ব্যথা পাবো না। আর অবশ্যই চুড়ি ঢোকানোর সময় একটা বা দুইটা করে ঢোকাতে হয়, একসাথে সব ঢোকাতে গেলে কিন্তু চুড়ি ঢুকতে চায় না। একটা দুইটা করে আপনারা আস্তে আস্তে চাপ দিয়ে ঢোকাবেন, দেখবেন এরকম চুড়ি যেগুলো হাতে না ঢুকে সুন্দরভাবে ঢোকাতে পারবেন। এবার এই রাবার ব্যান্ডটা খুলে আমি পলিটা খুলে ফেলছি। এটা তো হলো ঢুকিয়ে নেওয়া। এবার আপনারা বের করবেন কিভাবে? বের করার জন্য আমি এখানে নারিকেল তেল ব্যবহার করছি। অনেকে কিন্তু সাবান দিয়ে এরকম চুড়ি হাতে ঢোকায় আবার বের করে, এতে করে চুড়ির কালারগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আপনারা এই পদ্ধতি ব্যবহার করলে কিন্তু ব্যথাও পাবেন না, আবার চুড়ির রঙগুলো খুব সুন্দরই থাকবে। অবশ্যই বের করার সময় আস্তে আস্তে বের করতে হবে। দেখতে পারলেন কি সুন্দরভাবে চুড়িগুলো আমি বের করে নিলাম। এবার আমি আমার চতুর্থ টিপসে চলে যাচ্ছি। এর জন্য এখানে আমি একটি চিরুনি নিয়ে নিয়েছি। চিরুনিটা ব্যবহারের ফলে দেখুন কিভাবে ময়লা হয়ে গেছে। এর একদম ফাঁকা অংশের মধ্যে কিন্তু দেখুন ময়লা ঢুকে গেছে।
এবার এরকম একটি পুরনো ব্রাশ আমি নিয়ে নিয়েছি। এরকম ব্রাশ দিয়ে কিন্তু আপনারা সহজেই এই চিরুনিগুলোর ময়লা পরিষ্কার করতে পারেন। আমরা যদি জালি দিয়ে এটা পরিষ্কার করতে যাই তাহলে চিরুনির রঙও উঠে যায় আর চিরুনির মধ্যে ফাঁকা ফাঁকা হয়ে জালিগুলো আটকে যায়। এতে করে কিন্তু ভেতরের অংশটা ভালো করে পরিষ্কার হয় না। আর এরকম পুরনো ব্রাশের মধ্যে কিছুটা সাবান লাগিয়ে নিলে দেখবেন খুব সুন্দরভাবেই চিরুনিটা একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। আর ভিতরে যে ময়লাগুলো আছে দেখুন কি সুন্দরভাবে বের হয়ে আসবে। আপনাদের বেশি কিন্তু খাটনি করতে হবে না। এক পাশ থেকে ময়লাটা বের করার পরে আমি অপর পাশেও কিছুটা সাবান লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এইখানে ভিম বার ইউজ করেছি, কারণ এতে করে ময়লাটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এবার পানি দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে চিরুনির ময়লাগুলো পরিষ্কার হয়ে গেছে আর চিরুনিটা একদম নতুন হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই টিপসটি ফলো করে আপনাদের চিরুনিগুলোকে সুন্দর করে পরিষ্কার করে রাখতে পারেন। এবার আমার পঞ্চম নাম্বার টিপসটি আমি শেয়ার করছি। যেহেতু শীতের সময় সামনেই চলে এসেছে, এর ফলে আমরা কাঁথা বা এরকম কম্বল কিন্তু ব্যবহার করব। আর এই কাঁথা কম্বলগুলো যখন আমরা খাটে ভাঁজ করে রাখি, বাচ্চারা কিন্তু এগুলোকে খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে আর আমাদের বারবার এগুলো ভাঁজ করতে হয়, যার ফলে কিন্তু আমাদের দৈনন্দিন কাজ অনেকটাই বেড়ে যায়। এই কম্বল আর কাঁথাগুলো যদি আমরা সঠিকভাবে ভাঁজ করে রেখে দিই তাহলে বারবার এগুলোর ভাঁজ নষ্টও হবে না, আর আমাদের ভাঁজ করে যে সময়টা নষ্ট হয় তাও অপচয় করতে হবে না। আমরা খুব তাড়াতাড়ি ঘরের কাজ শেষ করে ফেলতে পারবো। এর জন্য প্রথমে এখানে আমি একটি কম্বল নিয়ে নিয়েছি। এই কম্বলটিকে আমি চার ভাঁজ করে নেব। প্রথমে দেখুন এভাবে দুই ভাঁজ করেছি, তারপর ওই দুইটি মাথা একসাথে মিলিয়ে চার ভাঁজ করে নেব। আপনাদের কিন্তু দেখেই বুঝতে হবে, এটা বলে দেওয়ার কিছু নেই। এই যে এইভাবে চার ভাঁজ করেছি। এবার আমি লম্বাভাবে আরেকটি ভাঁজ দিয়ে নিলাম। এবার এটাকে দুইটা ভাঁজ করে নেব। এক পাশের ভাঁজের মধ্যে যে ফাঁকাটা আছে এর মধ্যে আমি অপর পাশের এই অংশটাকে ঢুকিয়ে দিব। দেখুন এইভাবেই ঢুকিয়ে দিবেন, একদম বালিশের মতো হয়ে যাবে কম্বলটা। এর উপরে লাফালাফি করলেও কিন্তু এটা খুলে যাবে না। দেখুন আমি এইভাবে দুইটি কম্বল সেট করে দেখিয়ে দিয়েছি। এইভাবে আপনারা অল্প সময়ের মধ্যে অনেকগুলো কম্বল ভাঁজ করতেও পারবেন, আর এইগুলোর উপর লাফালাফি করলেও সহজে খুলে যাবে না। এতে করে কিন্তু ঘরটাও খুব সুন্দর থাকবে আর আমাদের সময়ও বেঁচে যাবে। আমার এই 5টি টিপস আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এই 5টা টিপসের মধ্যে কোনটা সবচেয়ে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।